রাজধানীর ঢাকা শ্যামবাজার থেকে সুপ্রিয় দর্শক, আজকের মুড়ি কাটা এবং পুরাতন পেঁয়াজের দরদাম জানিয়ে দেব সরাসরি আজকের এই ভিডিওতে। এবং কি এইদিকে মুড়ি কাটা পেঁয়াজ রয়েছে, অপরদিকে রয়েছে পুরাতন পেঁয়াজ যা বাছাইকৃত চলছে।
হয়েছে? আলু নিবেন
সুপ্রিয় দর্শক, আজকের মুড়ি কাটা পেঁয়াজের পাশাপাশি জানিয়ে দেব পুরাতন পেঁয়াজের দাম দর।
প্রিয় দর্শক? আচ্ছা, আসেন আসেন আসেন
এদিকে প্রিয় দর্শক পুরাতন পেঁয়াজ, প্রিয় দর্শক এদিকে বড় এবং ছোট দুইটি পেঁয়াজ আলাদা করা হচ্ছে এবং এই পুরাতন পেঁয়াজের বাজার আজকে 80 টাকা থেকে 100 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে।
আসেন আসেন।
এবং কি এই যে দুই ভাগে পেঁয়াজগুলোকে ভাগ করা হচ্ছে এবং দুইটা দুই মানের, একটু আগে যে বললাম 80 টাকা এবং 100 টাকা, বড়গুলো বাছাই করে 100 টাকা বিক্রি করবে এবং মাঝারি সাইজের এবং ছোট মিলিয়ে 80 টাকা বিক্রয় করবে।
ঘুমিয়ে গেল
সুপ্রিয় দর্শক, এমনকি এই যে পুরাতন পেঁয়াজের আমদানি শেষ পর্যায়ে, অপরদিকে দেখতে পাচ্ছি রয়েছে মুড়িকাটা পেঁয়াজ।
আমাদের হিসাব। আচ্ছা, ঘুমাচ্ছে।
প্রিয় দর্শক, আজকের বাজারে মুড়িকাটা 45 টাকা থেকে 55 টাকা এবং 60 টাকাও কিছু কিছু পেঁয়াজ রয়েছে। এমনকি এই 40 টাকা 45 টাকা ন্যায্য দাম মিলছে না বলে জানিয়েছেন কৃষক।
আসেন, নিয়ে দিই।
এবং কি তারা সারা বছর কষ্ট করেও তাদের মাথার ঘাম পায়ে ফেলেও তারা তাদের ন্যায্য দাম পাচ্ছে না আজকের এই দেশে।
কি আমার পয়সা চলতেছে,
এবং কি কৃষকের কষ্টের ঘামের কেউই দেখে নাই, কিন্তু দামের বেলায় সবাই দেখে।
আমি ভাই আমি
সুপ্রিয় দর্শক, এই যে মুড়ি কাটা পেঁয়াজ দিয়ে এবছরও চরম লস খেতে বলে জানিয়েছেন কৃষক।
অনার্সটা নেন এবং আমি আরেকটা গ্রুপে আছি, গভর্নেন্স।
গত বছর 20 টাকার ভিতরে বেচা বিক্রয় করলেও এবছর চরম দোষ।
তো দিবেন না? গভর্নেন্স দিবেন না?
হ্যাঁ হ্যাঁ যাই যাই নেন।
এদিকে এলসি পেঁয়াজ, প্রিয় দর্শক, সব দোষ নন্দ ঘোষ এই এলসি পেঁয়াজেরই। এলসি পেঁয়াজ আজকের বাজারে
গ্রুপে 2000 টাকা দিয়ে দেয়, তোমাদের চাকরি হয়ে যাবে। কিন্তু আসল কথা হলো সার্টিফিকেট আগে ইয়ে করে যে এনআইএস, তারপরে যে
45 টাকা থেকে 50 টাকার ভিতরে বেচা বিক্রি চলছে আজকের এই ঢাকা কারওয়ান বাজার।
বুঝছেন, গ্লোবাল সাংবাদিক ফোরাম এবং মিডিয়া।
এবং এই ছিল আজকের বাজার।